গর্ভকালীন সময়ে beta hcg পরীক্ষার মাধ্যমে জানা যায় যে এটা কোনো স্বাভাবিক বা অস্বাভাবিক প্রেগনেন্সি কিনা, ectopic pregnancy কিনা, বা গর্ভকালীন সময়ে হালকা ব্লিডিং হলে আপনার abortion ঝুঁকি আছে কিনা, বা abortion হয়ে গেলে আপনার বর্তমান পরিস্থিতি বোঝার জন্য এই beta hcg পরীক্ষাটি করা হয়ে থাকে। Beta hcg হচ্ছে এক ধরনের হরমোন যা গর্ভধারণের পরে মায়ের রক্তে তৈরি হয়। তাহলে এই পরীক্ষাটি কেন করা হয়? এই পরীক্ষাটি আপনার আপনি প্রেগনেন্ট কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য করা হয় এবং আপনার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা বোঝার জন্য করা হয়। এখন কথা হলো, এই টেস্ট রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন যে আপনার প্রেগনেন্সি নর্মাল বা অ্যাবনর্মাল কোনো প্রেগনেন্সি কিনা? স্বাভাবিক প্রেগনেন্সির ক্ষেত্রে এই beta hcg test রিপোর্টের মান ধারাবাহিকভাবে বাড়তে থাকে। অর্থাৎ ধরা যাক আজকে আপনি যদি beta hcg টেস্টটি করিয়ে থাকেন, ধরা যাক আপনার টেস্ট রিপোর্টের মান আসছে পঞ্চাশ। এখন আটচল্লিশ ঘন্টা পরে আপনি যদি আবার এই টেস্টটি করিয়ে থাকেন তাহলে আপনার টেস্ট রিপোর্টের রেজাল্ট প্রায় একশোর কাছাকাছি, অর্থাৎ প্রায় দ্বিগুণ হারে আপনার beta hcg টেস্টের মানটা বাড়তে থাকে। যদি এভাবে প্রায় দ্বিগুণ হারে আপনার বেটা এইচসিজির মানটা বাড়তে থাকে বা ধারাবাহিকভাবে বাড়তে থাকে তাহলে আপনার প্রেগনেন্সি স্বাভাবিক। এখন যদি আপনার এই beta hcg test রিপোর্টের মান স্বাভাবিকভাবে না বাড়ে, প্রায় দ্বিগুণ হারে না বাড়ে বা কম বাড়ে, সেই ক্ষেত্রে হতে পারে এটা দুর্বল প্রেগনেন্সি। একেবারেই যদি কম বাড়ে তাহলে আপনার abortion ঝুঁকি রয়েছে, বা হতে পারে এটা ectopic pregnancy. অর্থাৎ আপনি একবার beta hcg test করার পরে যদি পরবর্তী আটচল্লিশ ঘন্টা পরে আবার যদি আপনি beta hcg টেস্টটি করেন, সেটি যদি খুব বেশি না বাড়ে, কম বাড়ে, তাহলে এটা দুর্বল প্রেগনেন্সি বা ectopic pregnancy বা abortion ঝুঁকি রয়েছে। স্বাভাবিক প্রেগনেন্সির ক্ষেত্রে বেটা এইচসিজির মান স্বাভাবিকভাবে ধারাবাহিকভাবে বাড়তে থাকে। অ্যাবনর্মাল প্রেগনেন্সির ক্ষেত্রে এই বেটা এইচসিজির মান ধারাবাহিকভাবে বাড়ে না, খুব কম পরিমাণে বাড়ে, তখন বোঝা যায় যে এটা অ্যাবনর্মাল প্রেগনেন্সি। এবং গর্ভকালীন সময়ে যদি হালকা ব্লিডিং হয় তখন এই পরীক্ষাটি একাধিকবার করে বোঝা যায় যে এর রিপোর্টটি যদি ধারাবাহিকভাবে বাড়তে থাকে তাহলে abortion ঝুঁকি নাই, যদি কমতে থাকে তখন বোঝা যায় যে আপনার abortion ঝুঁকি রয়েছে। abortion হওয়ার পরে beta hcg পরীক্ষাটি কেন করা হয়? abortion হওয়ার পরে beta hcg পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে আপনার জরায়ুতে ভ্রূণের কোনো অংশ আছে কিনা। abortion পরে এই বেটা এইচসিজির পরিমাণ যদি ধীরে ধীরে কমতে কমতে একদম স্বাভাবিকের মধ্যে চলে আসে তখন আপনি নিরাপদ। কিন্তু abortion পরেও যদি আপনার beta hcg test রিপোর্টের মান স্বাভাবিকের চেয়ে বেশি থাকে বা বাড়তে থাকে তখন বুঝতে হবে যে আপনার জরায়ুর মধ্যে ভ্রূণের কোনো অংশ রয়ে গেছে। এই টেস্টের জন্য পূর্ব প্রস্তুতি প্রয়োজন নাই, যে কোনো সময় ল্যাবরেটরিতে রক্ত দিয়ে এই পরীক্ষা করা যায়। তবে আপনি যদি কনফার্ম হতে চান যে আপনি প্রেগনেন্ট কিনা, সেই ক্ষেত্রে মাসিক বন্ধের সাত দিন পরে এই টেস্ট করলে কনফার্ম রিপোর্ট পাওয়া যায়। এই টেস্টের রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন যে আপনি প্রেগনেন্ট কিনা? এখন আপনার টেস্ট রেজাল্টটি যদি পাঁচ ইন্টারন্যাশনাল ইউনিট প্রতি লিটার এর কম হয়ে থাকে তাহলে আপনি প্রেগনেন্ট নন, অর্থাৎ এই টেস্ট রেজাল্ট যদি পাঁচের নিচে থাকে তাহলে আপনি প্রেগনেন্ট নন। আর এই টেস্ট রিপোর্টটি যদি পাঁচ থেকে পঁচিশের মধ্যে হয়ে থাকে তাহলে সেটা সন্দেহজনক রিপোর্ট, আটচল্লিশ ঘন্টা পরে আবার আপনাকে টেস্ট করে কনফার্ম হতে হবে যে আপনি প্রেগনেন্ট কিনা। এবং আপনার রিপোর্টটি যদি পঁচিশ ইন্টারন্যাশনাল ইউনিট প্রতি লিটার, পঁচিশ ইন্টারন্যাশনাল ইউনিট প্রতি লিটারের বেশি হয়ে থাকে তাহলে কনফার্ম আপনি প্রেগনেন্ট। এবং অন্য অন্য সময়ে চিকিৎসক এই পরীক্ষাটি করে আপনার বিষয়ে সিদ্ধান্ত নেবেন যে আপনার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। তাহলে beta hcg test নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।